আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা জাতিসংঘের মূল অঙ্গ সংগঠন, অফিসিয়াল ভাষা ও কার্যকরী ভাষা এবং ভেটো প্রদানকারী স্থায়ী পাঁচটি রাষ্ট্র সম্পর্কে খুব সহজ টেকনিকে জেনে নেব। জাতিসংঘের মূল অঙ্গ সংগঠন কয়টি? ছয়টি। অঙ্গ মানে আমরা জানি, অঙ্গ মানে শরীর, শরীর থেকে ছয়। কয়টি? অঙ্গ মানে শরীর, শরীর থেকে ছয়, ছয়টি। কীভাবে আমরা টেকনিকে মনে রাখবো? সানি সামাজিকভাবে অচল, আন্তর্জাতিকভাবে সচল। সানি মানে আপনারা বুঝে নেন, সানি সামাজিকভাবে অচল, আন্তর্জাতিকভাবে সচল। সানি থেকে মনে রাখবো, সা থেকে সাধারণ পরিষদ, নি থেকে নিরাপত্তা পরিষদ, সামাজিক থেকে মনে রাখবো সামাজিক ও অর্থনৈতিক পরিষদ, অচল থেকে মনে রাখবো ওসি পরিষদ, অচল থেকে ওসি পরিষদ, আন্তর্জাতিক থেকে আমরা মনে রাখবো আন্তর্জাতিক আদালত, সচল থেকে মনে রাখবো জাতিসংঘ সচিবালয়। খুব সহজে সানি সামাজিকভাবে অচল, আন্তর্জাতিকভাবে সচল। এখান থেকে আমরা জাতিসংঘের মূল অঙ্গ সংগঠনগুলো ছয়টি জেনে নিলাম। এবার দেখব আমরা জাতিসংঘের অফিসিয়াল ভাষা কয়টি। জাতিসংঘের অফিসিয়াল ভাষা ছয়টি। আপনার মনে করেন আপনার একটা বন্ধুর নাম হচ্ছে আরিফ, সে কম্পিউটার সায়েন্সে পড়ে। R F A R E F R F computer সায়েন্সে পড়ে। কি আতে হচ্ছে, এতে হচ্ছে আরবি, রুশ, ইংলিশ, ফ্রান্স, চায়না, স্প্যানিশ। ছয়টি ভাষা কী কী? আরবিক, রুশ, ইংলিশ, ফ্রান্স, চায়না, স্প্যানিশ। এই ছয়টি জাতিসংঘের অফিসিয়াল ভাষা। এবার দেখব কার্যকারী ভাষা। কিন্তু কার্যকারী ভাষা দুইটি, কোনটি? কোন দুইটি? ইএফ, ইতে হচ্ছে ইংলিশ আর এফ হচ্ছে ফ্রান্স। এই দুইটা হচ্ছে কার্যকারী ভাষা। দুইটা প্রশ্নের দুইটা উত্তর। যদি বলে জাতিসংঘের অফিসিয়াল ভাষা কয়টি, উত্তর হবে ছয়টি। যদি বলে কার্যকারী ভাষা কয়টি, উত্তর হবে দুইটি, ইএফ দুইটা মাঝখানে একসাথে রয়েছে, ইংলিশ এবং ফ্রান্স। ভেটো প্রদানকারী দেশ, জাতিসংঘের ভেটো প্রদানকারী দেশ, ভেটো শব্দের অর্থ আমি মানি না। এই ভেটো প্রদানকারী দেশ হচ্ছে, এর ক্ষমতা রয়েছে কয়টি দেশের কাছে? পাঁচটি দেশের কাছে। কীভাবে মনে রাখবো? জু জু ফারাসি, জু জু, এখানে পাঁচটি বর্ণ রয়েছে, পাঁচটি রাষ্ট্রের নাম: যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, রাশিয়া, চীন। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, রাশিয়া, চীন। আজকের মতো এ পর্যন্তই। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবা। আর আগামীতে আসবো আর সুন্দর সুন্দর ভিডিও নিয়ে, সহজ টেকনিকে সহজবোধ্যভাবে পড়ানো চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের মতো পর্যন্তই, আল্লাহ হাফেজ।